আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? ইনশাআল্লাহ জানাবেন। এই যে পিকআপ, বলছিলাম না ভুইয়া ভাই পিকআপের ব্যবসা সুদ্ধা করবো এখন থেকে। এখন থেকে বলছিলাম যে পিকআপ উঠাবো, এই যে ইনশাআল্লাহ ভাই পিকআপ উঠাইছি। এই যে একটা আছে টাটা EX2, আর একটা আছে টাটা EX2, এটা রেডি হইতাছে, রঙের কাজ চলতেছে ইনশাআল্লাহ। এখন থেকে পিকআপ পাবেন ভাইয়েরা, ভুইয়া অটোসে পিকআপ পাবেন। আর ভাইয়েরা যদি পিকআপ বিক্রি করতে চান তাহলে আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা গাড়ি বেচেন, পিকআপ বেচেন, মোটর সাইকেল বিক্রি করেন, বা মোটর সাইকেল দিয়ে প্রাইভেট কার এক্সচেঞ্জ করবেন, পিকআপ দিয়ে আমার গাড়ির সাথে এক্সচেঞ্জ করবেন, সব হবে ইনশাআল্লাহ। এই যে TRX হায়েস আছে, থাকবে বাচ্চা নোয়া, বহু আইটেমের গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই। একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। এই যে পিকআপের বডিটা দেন, একদম একের বডি ভাই, মাত্র কিনা লই এলাম, খালি ধোয়া মোছা করছি, ধোয়া মোছা করে সাথে সাথে ভিডিও, কারণ ভাইয়েরা অনেক ভাই পিকআপ চাইতাছে ইনশাআল্লাহ ভাই। 2020 মডেলের পিকআপ, 100 থাকবে দুইটা, 2020-এর মাল, একদম নতুন মাল, একদম নতুন মাল পিকআপ, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ইনশাআল্লাহ। সব ভাই সাথে পাশে থাকবেন। শুক্কুর ভাই আমাদের সাথে আছে, SM Tipu আছে। টিপুর কি অবস্থা রে? টিপু তো অনেক বড় অফিসার হয়ে গেছে, দেখা সাক্ষাৎ নাই। আর কি অবস্থা টিপু জানাইস। আর ডিলারশিপের ব্যবসা যদি ভালো হয় অনেক জানাইছে যে পিকআপ লইছি, তো লাগলে আবার নতুন করে লমু না, সমস্যা নাই ইনশাআল্লাহ। এই যে পিকআপ EX2 দিয়ে আজকে শুরু করলাম। একের পিকআপ, একের। এই যে চাকা গিলের মধ্যে ময়লা পড়ে আছে গা, মাত্র ধুইছিল। এই যে দেখেন, এই যে চাকা গিলের এখনো দানা ওই যে ওঠে না, একটা গুটিটা দিতে গুটি ওঠে না। আসেন সামনে দেখেন, এই যে দেখেন, এই যে সামনের সাইডটা 21 সিরিয়ালের গাড়ি, 21, একদম নতুন গাড়ি। সামনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল কালার, গ্লাসটা একটু ফাটা আছে, সেটা আলোচনা সাপেক্ষে চেঞ্জ করা দেওয়া যাবে, সমস্যা নাই। এই অবস্থায় নিয়ে আপনি চালাইতে পারবেন। একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কোন প্রকার ডেন্ট পেইন্টের কাজ হয় না, যেভাবে লইছি গাড়িটা ওইভাবেই পাইছি। লকটা ভিতরটা দেখাই। আর গাড়িটার সিট টিট কভার গুলো লাগাই দেবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সিট কভার গুলো একটু ছিঁড়া আছে, এগুলো একদম সুন্দর কইরা সব A to Z ওকে করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত ডেকোরেশনের কোনো কাজ করি নাই, যা আছে ভাই সব অরিজিনাল, ইন্ডিয়া থেকে যেমন আসছে তেমনই আছে। ভাই ব্রাদার সবাই লাইভটা একটু প্লিজ একটু শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর পৌঁছায়। এই যে বডিটা, এটা কিন্তু উঁচা বডি বানানো, এই বডিটার দামই আছে মিনিমাম 70 থেকে 80 হাজার টাকা শুধু এই বডিটার দাম। এটি কিন্তু খুব ভালো বডি, শক্তপোক্ত বডি। এই যে পিছনটা যদি দেয়, এই একটু হালকা দে। এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন, একের মাল, একের, একের, একের। এমনি একটু ধরে একটু দেয়। এই যে 21 সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটা হচ্ছে একদম সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক ইনশাআল্লাহ। গাড়িটার অবস্থা খুবই ভালো আছে। এই পাশটা দিয়েও দেখাই দেন, চাকাগুলো একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, সামনে কিন্তু কুরবানির ঈদ ইনশাআল্লাহ। কুরবানির ঈদে দাঁড়া নিবেন, ঈদের টিপ মাইরে, গরুর টিপ মাইরে কিন্তু পয়সা উসুল। এই যে দেন সবগুলো চাকা একদম নতুনের মতো, কোনো রাবারিং টাবারিং চাকা নাই ভাই, একদম নতুনের মতন চাকা, ফার্স্ট পার্টি মালিক। শোরুমের অ্যাড্রেসটা একটু আগে দেখাই দিই ভাইদের। ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। এখন থেকে ভুইয়া অটোসে পিক আপ সহ পাবেন। ভাইরা যদি পিক আপ বিক্রি করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। পিক আপ ক্রয় করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখাইছেন গাড়িটা ভালো মতন, একের মতন করে গাড়িটা দেন। এই যে বডি দেন, বডি একদম হিলে না, হিলে না, হিলে না বডি। এই যে নিচের ইটি সুদ্ধা দেখাই দেন, নিচের চেসিস গুলো একটু দেখাই দেন, কি সুন্দর চেসিস। কোনো মাইর গুতা নাইকা গাড়িটার মধ্যে, যা আছে সব অরিজিনাল আছে ইনশাআল্লাহ। খালি নিবেন আর চালাইবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। এটা হচ্ছে টয়োটা পিকআপ, এই টাটা পিকআপ, খালি টয়োটা বেচি তো ভাই, এর লেগে টয়োটা মুখ দেয় পরে। টাটা ইন্ডিয়ান কোম্পানি, 2020 মডেলের গাড়ি, 2021 রেজিস্ট্রেশন, একদম তিনোটা কাগজ, tax token, fitness, road permit, তিনোটা কাগজ কমপ্লিট করা আছে। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে। মাত্র ডেলিভারি নেওয়া এই অবস্থায় 20-এর মডেলের গাড়ি, দাম চাচ্ছি মাত্র কত? 4,80,000 টাকা ইনশাল্লাহ, আস্কিং প্রাইস, কাগজ কমপ্লিট। এরপরে যান আরো 30,000 কম, 4 লাখ 50, আরো 10,000 কম, 4,40,000 টাকা আস্কিং প্রাইস। তারপরে আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ পিক আপ বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই যে টিআরএক্স হায়েস্টটা দেখান ভাইদের, কাগজটা ঠিক করে দিন। এই যে টিআরএক্সটা দেখেন ভাইরা, টিআরএক্স হায়েস্ট ভুইয়া ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, টিআরএক্স হাফ সিলিং এর গাড়ি। দেখতে থাকেন ভাইরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ গাড়িগুলো আজকে। অরিজিনাল হাফ সিলিং এর গাড়ি ইনশাল্লাহ। গাড়ির অবস্থা ভালো আছে ইনশাল্লাহ ভাই, দেখবেন, চালাবেন, কথা বলবেন, তারপরে গাড়ি নিবেন, কোনো সমস্যা নাই। চাকা টাকা গুলো যে অবস্থা আছে, 4-5 মাস ইনশাল্লাহ চলবে।
আপনাকে ফোন দিলে ফোন ধরেন না, ব্যস্ত, বিজি, বিজি।
ফোন দিলে ফোন ধরে না, হ্যাঁ, এটা
আমি কয়েকবার ফোন 100 কোনো গাড়ি আছে নি আপনার কাছে?
এই যে ভাই 100, এই যে দুইটা আছে ভাই, এই যে একটা, এই যে একটা। এই ভাইয়ের একটা কার্ড দে, ভাইয়ের একটু চা দে তাড়াতাড়ি করে। চা মানে এটা বানানো চা ভাই। এই যে টিআরএক্সটা দেখাচ্ছি ভাই। ভাই একটু দেখেন, আমি একটু লাইভে আছি তো। হ্যাঁ হ্যাঁ ভাই, একটু লাইভে আছি ইনশাআল্লাহ। এই যে আমার ভাই আইছে, ভাই আসছেন কোথা থেকে? আমার লক্ষ্মীপুরের ভাই, ইনশাআল্লাহ সাথে পাশে থাকবেন। ভাই EX তো 22-23 মডেল নাই ভাই, 20-এরটা আছে ভাই, 20-এরটা নিতে চাইলে যোগাযোগ করেন। 22-23 নাই। ও সালাম ভাই, আর চা খেয়ে যান ভাই। 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারটা রানিং ফেল আছে, ইঞ্জিন এসি ভালো। চা খেয়ে যান, ইঞ্জিন এসি ভালো আছে। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই আজকের জন্য 13 লাখ 30, 10,000 কম, 13 লাখ 20। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। বাচ্চা নোয়াটা দেখেন, তাও অনেক নোয়াটা ভাই। এটার দাম কত ভাই? কোন গাড়িটার দাম জিজ্ঞেস করছেন ভাই, একটু আমাকে একটু বলবেন ভাই। বা সাথে পাশে থাকেন, দাম সবগুলো গাড়ির বলা হচ্ছে, আপনি একটু সাথে পাশে থাকেন। ফুল পেডের টাউন নোয়া, ফুল পেডের নোয়া কিন্তু 100 গাড়ি দেখবেন, পাঁচটা গাড়ি মিলাইতে পারবেন না ফুল পেডের গাড়িটা। সবাই সাথে পাশে থাকবেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর পৌঁছায় ইনশাআল্লাহ। আর ভুইয়া অটোস ফেসবুক পেজটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। ভাই মালটা খুব ভালো আছে ভাই, একদম একের অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাস, সিএনজি করা আছে এটা। এই যে সিএনজিটা আমরা লক করে রাখছে নাকি না একটু দেখাই দিই ভাই। এই যে দেখেন, এই যে সিএনজি করা ফুল পেডের গাড়ি। বাচ্চা নোয়াগুলো ফুল পেড খুব কম পাওয়া যায় ভাই। হ্যাঁ, ফুল পেডের গাড়ি। সামনের সাইডটা একটু দেখান। ভাই 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 7 লাখ 20, আজকের জন্য 7 লাখ, আরো 10,000 কম, 6 লাখ 90। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। ভাই পাজারো গাড়িটা কি সেল হয়ে গেছে? ভাই পাজারোটা সেল হয়ে গেছে, যোগাযোগ রাখেন, পাজারো ঢুকবে। এই যে 100 দেখান, দুইটা 100 একসাথে, 1500, এই যে 1500, এটা হলো 1300, 1500 টাকা দেখান। 25 সাল 26 সাল paper complete, all option auto এটা। তার ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, এসি সহ কমপ্লিট করা আছে। এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর সহ লাগানো আছে।
এটা পিছন সাইডটা দেন, চমৎকার দুইটা স্পয়লার আছে, একটা দুইটা, কি সুন্দর স্পয়লার। আপনার দেখা খুব ভালোভাবে ইনশাল্লাহ ভাই নিতে পারবেন। এটা হচ্ছে টয়োটা 100, 1992 মডেল, 96 রেজিস্ট্রেশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা 3 লাখ 80, আজকের জন্য 3,60,000 টাকা আস্কিং প্রাইস। আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। তারপরে যে আরেকটা 100 দেখান, মডিফাই করা 100, এটা হচ্ছে মডিফাই করা ফুললি বডি কিট। আমার লক্ষ্মীপুরের ভাই আছে ভাই, এক্সিও 12 মডেল লাগবে, লং সাদা আছে ভাই, আপাতত নাইকা ভাই, যোগাযোগ রাখেন ভাই, সাহেদ কবির ভাই, যোগাযোগ রাখলে ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে ভাই, আপাতত নাই। সব ভাই লাইভটাকে একটু শেয়ার করবেন। আমরা EX2 pick up দিয়ে শুরু করছি ইনশাল্লাহ, আবার দেখাবো পিক আপটা। টয়োটা 100, 1992 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার 3 লাখ 90, আজকে 20,000 কম, 3,70,000 টাকা। তারপরে আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। তারপরে নিশান সানি গাড়িটা দেখান, 660 সিসির নোয়া আছে আমার কাছে, একটু ধৈর্য ধরবেন, গাড়ি দেখাবো। 2006-এর মডেলের নিশান সানি, 6 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। এই যে পিছন সাইডটা এমন হবে, 12 সিরিয়ালের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। 6-এর মডেলের নিশান সানি, 6 রেজিস্ট্রেশন, পেপার 25 সালের ডিসেম্বর, 27 সালের ডিসেম্বর, 1300 সিসি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 6 লাখ 80, আজকে 6 লাখ 60, কথা বলার অপশন আছে। এই যে সুজুকি জাপানি নোয়া, 660 সিসির গাড়ি, 1 লিটার তেলে 20 কিলো প্লাস ইনশাল্লাহ যাবে এটা। দেখেন অল অপশন অটো, না এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাই, দুঃখিত ভাই, manual gear, all option manual. সব ভাই একটু সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভুইয়া অটোসে অনেক গাড়ি আছে ইনশাল্লাহ ভাই। আপনি যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি পিক আপও বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 1999 মডেলের সুজুকি নোয়া, 3-এর রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 660 সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 3 লাখ 50, কথা বলার অপশন আছে, 3 লাখ 50। তারপরে 110 অরিজিনাল 1500, ট্যাক্স টোকেনটা 13-14 মাস করা আছে ইনশাল্লাহ ভাই, ফিটনেস 2 বছর করা আছে। দেখেন গাড়িটা এমন হবে গাড়িটার কন্ডিশনটা। টয়োটা 110 অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন হচ্ছে 26 সালের মার্চ, ফিটনেস হচ্ছে 26 সালের ডিসেম্বর, অরিজিনাল 1500, দাম হচ্ছে অনলি 4 লাখ 80, কথা বলার অপশন আছে। তারপরে এই যে হচ্ছে নোয়া। শাহিন ভাই সালাম জানাইছেন ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এমডি আলামিন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আমি পঞ্চগড় থেকে দেখতেছি। আলামিন ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন ভাই জানাবেন। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন সব ভাইয়েরা। এই যে দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা। শাহিন ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? ইনশাআল্লাহ ভাই জানাবেন। 5 ডোরের গাড়ি, কেয়ার 42 নোয়া, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ ভাই। ম্যানুয়াল গিয়ার, 5 ডোর উঁচা ফ্লোরের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন ভালো আছে, 3-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, এটা 15 সিরিয়ালের নোয়া, 25 সাল, 25 সাল পেপার, 1800 সিসি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 7 লাখ 20, আজকের জন্য 7 লাখ টাকা, কথা বলার অপশন আছে। এরপরে আমরা আরেকটা নোয়া দেখাবো, নোয়া বা মিনি হাইস বলে অনেকে। এই যে দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা, অরিজিনাল 15 সিসির গাড়িটা, গাড়িটা ভালো আছে ইনশাআল্লাহ ভাই। এটা হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটা অরিজিনাল দোয়েল এসি, এসিটা সহ কমপ্লিট আছে। অরিজিনাল দোয়েল এসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের নোয়া, 94 মডেল, 94 রেজিস্ট্রেশন, অনেকে এটা মিনি হাইস বলে। 10 সিটের গাড়ি, 25 সাল 26 সাল পেপার, 15 সিসি, এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এই গাড়িটার 4 লাখ 20, তারপর আসলে কথা বলার অপশন আছে। স্টারলেট গাড়িটা আমরা দেখাই, স্টারলেট পেপারটা 26 সাল, ফিটনেসটা হচ্ছে 24 সাল, দেখতে থাকেন ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম। কই আয় বলিস রে?
অন্য কোনো কথা যদি কয়, আগে নতুন বাইরে বসার কোন আলাপ করলে। 03 নাম্বারের গাড়ি, স্টারলেট, ডিম শেপ, 1991 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 26 সাল এবং 24 সাল পেপার, 1300 সিসি। এ অবস্থায় দাম 2 লাখ 80, কথা বলার অপশন আছে। এই যে পিক আপ EX2, কিন্তু এই যে আপনাদের EX2 ইনশাল্লাহ। EX2 কেউ বিক্রি করতে চান, কেউ কিনতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। 20 মডেলের গাড়ি, 90 গাড়ি দেখান, 90 পেপার কমপ্লিট, 90। দেখেন গাড়িটা এমন হবে, গাড়িটার কন্ডিশন। ফার্স্ট পার্টি মালিকের 90, 30 বছর এক মালিকের হাতে। আলহামদুলিল্লাহ ভাই, মালটা খুব ভালো আছে, আপনারা এটা দেখতে পারেন। সাথে সাথে নাম ট্রান্সফার, কোনো প্রকার সমস্যা নাই ইনশাআল্লাহ। শরীফ আলম ভুইয়া কাতার থেকে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, শরীফ আলম ভুইয়া ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। কাতারের ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। 90 গাড়ি, পেপার কমপ্লিট, 25 সাল 26 সাল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 1300 সিসির গাড়ি, অটো গিয়ারের গাড়ি। অবস্থায় দাম হচ্ছে মাত্র 2 লাখ 60, আজকে 2.5 লাখ। চট্টগ্রাম থেকে দেখতাছি ভাই, প্রোবক্স নাই ভাই, আপাতত প্রোবক্স নাই। এই যে 100 ওয়াগানটা, এটা আমাকে দেবো, বালা গাড়ির ওই আমার নষ্ট করে তো অনেক লাখ লাখ বলতে হইতাছে, বুঝছেন? সমস্যা নাই, সার্ভিসিং হয়ে যাইতাছে 100 ওয়াগানটা। এই যে 110, 1996 মডেল, একের রেজিস্ট্রেশন, 17 সাল থেকে পেপার ফেল, যে ভাইরা শুধু ফেল নিবেন সেই ভাইদের জন্য। এই অবস্থায় দাম 2 লাখ 40, কথা বলার অপশন আছে। চট্টগ্রামের ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন নি জানাবেন ইনশাআল্লাহ। এই যে আমরা পিক আপটা দিয়া শুরু করছিলাম, আসেন পিক আপটা আরেকটা আবার দেখাই ভাই। অনেক ভাইরা পরে জয়েন করছে। এই যে পিক আপটা দেখেন ইনশাআল্লাহ, খুব ভালো একটা pick up, tata EX2। আপনারা দেখতে পারেন, যে ভাইরা পিক আপ বিক্রি করতে চান, পিক আপ ক্রয় করতে চান, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই, ভুইয়া ভাই এখন থেকে পিক আপ কিছু কিনবো, কারণ আমি পিছনে বড় একটা গোডাউন নিছি, রাখার মতো জায়গা আছে ভাই। আগে আমার রাখার জায়গা ছিল না, তার জন্য কিনি না। এখন যদি আপনারা পিক আপ বিক্রি করতে চান বা পিক আপ যদি কিনতে চান, ইনশাআল্লাহ ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখন থেকে ভুইয়া ভাই পিক আপ পাবেন। ভাই, এটা দাম হচ্ছে মাত্র 4,40,000 টাকা, 20 মডেলের গাড়ি, 21-এ রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 4,40,000 টাকা, পেপার কমপ্লিট ইনশাআল্লাহ। ভাই, কথার ভাই, EX2টা কত দাম? ভাই, EX2টার দাম দিলাম ভাই হইল গিয়া 4,40,000 টাকা। ভাই, কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ জলিল ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন জানাবেন। শোরুমের অ্যাড্রেসটা মনে করাই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। ইনশাল্লাহ ভাই, কথা আর বাড়াবো না। ভাইরা পিক আপ বিক্রি করতে চান, মোটর বাইক বিক্রি করতে চান, হুন্ডার বিক্রি করতে চান, গাড়ি বিক্রি করতে চান, ইনশাল্লাহ ভাই ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল, আর রমজানের ইফতারির দাওয়াত রইল ইনশাল্লাহ ভাই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।